ওস্তাদ, মানুষ কি এখনো বলদ আছে যে সাপ কামড় মারলে ওজাগরক ডাক দেয়?
এই তুই আমাকে ভাত মারবো নাকি? হ্যাঁ, এলে কথা কয় মানুষের মধ্যে? এই চ্যাংরে, এই এটি সাপ কাম মারছে কোন বাড়িত?
আয় এইবারে চলেন চলেন।
তাড়াতাড়ি চলো, আমাকে না আসতে দেরি হয়ে গেল। এই চ্যাংরা সাপ কাম মারছে, দেখি কোনটি সাপ কাম মারছে দেখি। কি রে, কিছুই কমা বুঝিচ্ছি না, এটা আবার ক্যাঙ্কা সাপের কামড়। নিহাত এইদিকে না আয় তো।
ওস্তাদ কন?
কে রে, দেখে তো মনে হচ্ছে সাপ কামড় মারেনি।
ওস্তাদ, সাপ কামড় না মারলো, মিশে একটা ঝাড়া ফু দিয়ে টাকাটা তোলা লাগবি।
ঠিক আছে, তাহলে কাম শুরু কর। এই গামছাতে কৃষক বান্ধিছে, সাপে পাও কাটা, বান্ধিবি দড়ি দিয়ে, গামছাতে কি জন্যে? এই শক্তিশালী তিনটে দড়ি এসে তো।
আদে ধরি।
এ নিহাত, গিট্ট দেওয়া শুরু কর, আমি মন্ত্র করছি।
ঠিক আছে ওস্তাদ।
যেই স্বল্পল বিছনার মতে সেই স্বল্পলের জন্য আছে স্পেশাল ওষুধ। এই ওষুধ তাবিজ বান্ধে দিলে আপনি সোল কোনোদিনও বিছনার মুতবি না। যা গেলে এই ওষুধ লাগবে তারা আমাদের সাথে পরে যোগাযোগ করবেন।
কি সাপ কামড় মারছে? চাচা, রাসেল ভাইপার সাপ কাম মারছে, দেখিচ্ছেন না জায়গাটা কালো হয়ে গেছে। তবে চিন্তার কোনো কারণ নাই, আমরা তো আছি, রুগীকে একবারে সুস্থ করে এর থেকে যামো। এই নিহাত, বিন বাজান শুরু কর, বাইজিদ দে ওষুধগুলো দে। এই এটা কি সুর তুলছু? বিনোদ থেকে কুত্তর মতন ডাক বাইর হচ্ছে কে? দেখিচ্ছু না কঠিন সাপ কামড় মারছে, কঠিন সাপের যে বাজনা সেই বাজনাটা বাজা।
ঠিক আছে ওস্তাদ, বাজাচ্ছি।
কে রে, বিনোদ থেকে আবার গরুর ডাক বাইর হচ্ছে কে?
ওস্তাদ, ভুল করে পশু পাখি ঝাড়া বিনলে যাচ্ছি।
কোনো সমস্যা নাই, তোর ওস্তাদ আছে না, তোর ওস্তাদের ঝাড়া ফুকের কাছে এলে সাপের কামড় কোনো বিষয়ই লয়। শোনে, ঘুরনি মন্ত্রটা মারা লাগবি। যা করে হাতত বাঁধন দেওয়া আছে তারা রুগীক যদি ভালোবাসে থাকেন হাতের বাঁধনটা ছেড়ে দেন। হাতে বাঁধন দেওয়া থাকলে কিন্তু রুগীর উপরে কোনো মন্ত্রই কাম করবি না। নিহাত, মন্ত্র পড়া শুরু কর। আইলো ঘরে বেহুলা রে, সাপ তুই কারে কামড়ালু রে। বেহুলা লক্ষিন্দর নাগিন। শোনেক, পরের মন্ত্রতে কিন্তু একটা বাঁধন খুলে দেওয়া লাগবে। কাল নাগিনী ঢোরা কেউটে রাসেল ভাই পার গুই সাপ, যাবি যা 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 চলে যা। নিহাত, বিশ বার হচ্ছে। দে নিহাত, লাল বাঁধনটা খুলে দে। ইলিবিলি কিলিবিলি কালো কুত্তের গুচ্ছু, নাক নাগিনী কাল নাগিনী রাসেল ভাই পার ছু। চাচা, আগে আমারও এত বড় বড় চুল আসলো, ছোট বেটাটা বুঝতে পায় না আমি বাপ না মাও, সেই জন্য একবারে লাইরে করছি।
নিহাত, এবার কালো দড়িটা খোলা লাগবি, দুই নাম্বার মন্ত্র শুরু কর।
ঠিক আছে ওস্তাদ।
লক্ষিন্দরক সাপ কামড় মারলো, বেহুলা ভেলাত করে লিয়ে গেল দূর দেশে। আয় কাল নাগিনী আয়, লে তোর বীজ তুলে। কাল নাগিনী নাগ নাগিনী লে তোর বীজ তুলে। ঢোড়া সাপ, গুই সাপ, এই সাপ ওই সাপ, যেই সাপই কাম মারছু চলায় চলায় চলায়, আয় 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 আয়। নাম বিষ নাম, গায়ের বিষ পায়ে নাম, মাথার বিষ পায়ে চলায়। নাগ নাগিনী কাল নাগিনী রাসেল ভাইপার আয় বিষ তুলে লে। নিহাত এই মুরাই দুই নাম্বার সুতো খোলা লাগবি আয়। জঙ্গলি বিষধর সাপ সব বিষ তুলে লে, সব বিষ তুলে লে। ইলিবিলি কিলিবিলি ছু। পদ্মাবতী মায়াবতী নাগিন খোল তাদের খোল, কালো দড়িটা খোল। ইলিবিলি কিলিবিলি। এবার তিন নাম্বার সাদা দড়ি খোলা লাগবে। বাবারা পেট কিন্তু হামাগরেও আছে, হামাগরেও খাওয়া লাগে। তিন নাম্বার দড়িটা খোলার আগে সবাই আপনি করে বাড়ির থেকে নিজ নিজ দায়িত্বে একটু হামাগরের জন্য চাউল নিয়ে আসবেন। ওই আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হাঁটু পানিতে নামে কন্যা হাঁটু মাঞ্জন করে, বাইজি চাউলগুলো লে।
কন্যা কোমর মাঞ্জন করে।
ওই যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
তিন নম্বর সুতো খোলার আগে আমি একবার কয়েকটা কথা কয়ালেই। আপনারা যারা সাপের ভয় করেন, আপনি ওর বিভিন্ন ধরনের বাতাস লাগে, এগুলোর জন্য আছে আমাদের কাছে সমাধান। একটা কথা মনে থবেন বাবা, পৃথিবীর যত ওষুধ আছে সব তৈরি হয়েছে গাছের থেকে।
তুই দাঁড়া, মাত্র বিশ টাকায় আমাদের কাছ থেকে এমন একটি ঔষধি গাছ নিতে পারবেন মাত্র বিশ টাকায়। যেই ঔষধ আপনার বাড়িতে থাকলে আপনার বাড়ির চল্লিশ হাতের মধ্যেই একটা সাপও প্রবেশ করতে পারবে না।
যারা ওষুধটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই ঝাড়া শেষে হামাগড় থেকে নেবেন।
তিন নাম্বার মন্ত্র শুরু হচ্ছে, আবারও হাতের বাঁধন সবাই খুলে দেবেন। দুষ্টু কোকিল ডাকে রে ভুক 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 ভুক। চাচা আল্লাহ আল্লাহ করেন, শেষ বান্ধনটা খুলে দিচ্ছি আমরা। নিহাত, মরা সাপ, বত্তা সাপ, জ্যান্ত সাপ, বাঁধনটা খোল।
নাম বিষ নাম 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 বিষ নাম।
এই চ্যাংরা, এখন কি সুস্থ সুস্থ লাগিচ্ছে? কোনো ব্যথা নাই তো না? হুম, তার মানে তুমি পুরোপুরি একবারে সুস্থ। উঠে বসো, কোনো চিন্তা নাই আর। চাচা রুগী সুস্থ হয়ে গেছে, আমাকে পেমেন্টটা দিয়ে দেন। কি ব্যাপার চাচা, রুগী তো পুরোপুরি সুস্থ, আমাকে হাত ধরলেন কৃষক?
কে রে, ওই আবার কতদিন অসুস্থ আসলো? ওই তো আগে থেকেই সুস্থ।
মানে চাচা?
মানে তোরা কেঙ্কা ওজা সেটাই পরীক্ষা করলাম। এ সাদিক, এই গামছা পাওয়াত বান্ধেক।
আচ্ছা বান্ধিচ্ছি।
এই লেল পালিশ যেমন ভাবে ফোঁটা দে, যাতে মনে হয় সাপ কামড় মারছে।
ঠিক আছে চাচা, দিচ্ছি।
ছোট ছোট করে ফোঁটা দে, দুই সাইডে দুটে দে। এখনো যাক ফোন দে।
হ চাচা, আগেই দিয়ে ছুচি, আসিচ্ছে বলে।
এক তো কোন সাপই কামড় মারেনি, তোরা কি ঝাড় ফুক দিলি সেটা ক।
চাচা আমাকে মাফ করে দেন, আমরা এরকম কাম আর কোনোদিনই করবো না।
তোরা এ কাম করবো না মানে? তোকে জন্য কত মানুষ মরে যায় সেটা তোরা জানিস? গ্রাম বাংলার মানুষ বোকা পায়ে তোরা সুজে খাস না?
চাচা এবারের মতো মাফ করে দেন, আমরা ইনকে ভুল আর জীবনও কর্ম না।
তোকে মাপ নাই, তোকে আজ কঠিন বিচার হবি। এ দড়ি নিয়ে আয়, শালা করে কাজকে বান্ধবো।
এই কাম আমরা বাদ দেবো চাচা, জীবন আর এই কাম করবো না, ভ্যান চালে খামো। এবার মতো আমাকে মাফ করে দেন।
যা মাফ করে দিলাম, আর কোনোদিন যদি তোকে এই কাম করতে দেখি তোকে খবর আছে। যা শালারা, দৌড় তাড়াতাড়ি। তুই আবার বসে আছিস কে? আর একদিন দেখি তোকে খালি, তারপর বুঝতে পাবো।
আরে বিনটা তো সারে হয়ে গেলাম, বিনটা লিয়ে যাই।
যা দৌড়
ওরে বাবা গো, মারে ফেল দিল।
দৌড় জঙ্গলে দৌড়। মানুষক সাপ কামড় মারলে ডাক্তারের কাছে না নিয়ে যায় মানুষ যে কৃষকের এগুলো ডাকে সেটাই আমি বুঝি নে। শালারা সবগুলো ভণ্ড।